এবার একটি শপিং কমপ্লেক্সের ডিজিটাল সাইনবোর্ডে হঠাৎ ভেসে উঠল, চাচা হাসু আপা কোথায়, মোদির কাছে পালিয়ে গেছে। ভেসে ওঠা এই লেখার একটি ভিডিও ক্লিপ ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, জানিয়ে শুরু হয়েছে তোলপাড়। বুধবার রাতে ভিডিওটি ছড়িয়ে পড়ে। জানা গেছে, sylhet এর গোপালগঞ্জ উপজেলার চৌমুহনী এলাকার কুশিয়ারা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় রয়েছে নিরাময় ডেন্টাল কেয়ার। সেখানেই স্থাপন করা একটি ডিজিটাল সাইনবোর্ডে হঠাৎ ভেসে ওঠে চাচা হাসু আপা কোথায়। লেখাটি কে বা কারা ছড়িয়ে দেন। কয়েক সেকেন্ডের ওই ভিডিওটি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনার ঝড়। এ বিষয়ে গোপালগঞ্জ থানার ওসি মনিরুজ্জামান মোল্লা জানান, মার্কেটের সাইনবোর্ডে এমন লেখা ভেসে ওঠার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়, তবে মার্কেটটি বন্ধ পায় তারা। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।